কিছু কিছু মানসি আছে যে নিজের কথার থাকি অন্যের কথা বেশি ভাবে। এই যে যেমন মোর দেখো আর কি, মানসি গিলা মোক দেখিলে কয় মুই নাকি মোটা হয়া যাবার লাগছুং, চিকনে হয়া যাবার লাগছুং, কালা হবার লাগছুং, ফর্সা হবার লাগছুং। আরে ভাই, মুই মোটা হং, চিকনে হং, কালা হং, তাতে তোমার লার কি? মোক নিয়ে তোমার এত মাথা ব্যথা কিসের হয়? মোক নিয়ে ভাবার তো মোর পরিবারের অনেক লোকজন আছে, তোমরা না ভাবলেও চলবে। তো যাই হোক, হাই হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করং ভালো আছেন আর মুইও অনেক ভালো আছুং। তো মুই বনশ্রী, কুচবিহার জেলার ছোট্ট একটা গ্রাম থাকি চলি আসলুং আজি আর একটা নতুন ব্লগ নিয়ে। আসলে দুই দিন ব্লগ দেওয়ার পাং নাই, তার কারণ প্রচুর পরিমাণে ঠান্ডা। আর এত ঠান্ডাত মানে কি কং আর তোমার লাগ, তোমরা তো জানেনই যে ঠান্ডাত মানে কোনো কাজকর্ম ঠিকঠাকভাবে হবার লাগছে না। আর ভিডিও এরকমভাবে শ্যুট করি তারপর এডিট করা মানে সত্যি। আর আমরা তো গ্রামের, গ্রামের অনেক অসুবিধা হয় ভিডিও করা, এসে করা, তো অনেক লোকের অনেক কথা। আর ভিডিও হয়তো এক সময় করির লাগছুং কিন্তু ভয়েস দিবার পাবার লাগছুং না। যেমন এই ভিডিওটা করা হয়ে গেছে মোর কালকে, কিন্তু আজকে এলাঙো মুই আর কি আপলোড করি পালুং না ভয়েসের কারণে, কারণ ভয়েসটা মোর দেওয়া হয়নি, তার জন্যই ঠিকঠাকভাবে আর কি মোর ভিডিও দেওয়া হবার লাগছে না। তবে আশা করং আর যেন এরকমটা না হবে, প্রতিদিনের ভিডিও মুই এবার থেকে প্রতিদিনই আপলোড করিম। তোমরা মোর সাথত থাকেন, পাশত থাকেন। সকাল থেকে মানে সকালে ঘুম থেকে উঠার পরেই মুই মানে আর কি যা কাজকর্ম ছিল সব করলুম। মুই আর মা মিলি দুজনে মিলেই করছি। আর তার মধ্যেও বেশি মানে যেটা বড় কথা হল যে মুই আজকে খুব সকালে উঠছুং। খুব সকাল বলতে কি ছয়টার দিকে ঘুম থেকে উঠছুং। আর দুই হাজার পঁচিশ সালে আজই মনে হয় প্রথম যে মুই ছয়টার দিকে ঘুম থেকে উঠলুম, কারণ ইয়ার আগত মুই কোনোদিনও ছয়টার সময় ঘুম থেকে উঠুং নি। আর ছয়টার সময় ঘুম থেকে উঠিয়ে দেখি লাগছুং বাপরে বাপ, কি অন্ধকার আর কি কুয়াশা, কোনো কিছু তো দেখাই যাবার লাগছে না। কিন্তু ঘুম থেকে যখন উঠি পড়ছুং তখন আর মানে কি কার করা যাবে, কাজগুলো করিবারে লাগবে। যেহেতু মুই প্রতিদিন সকালের কাজ করির পাং না, মাওয়ে করে ঘুম থেকে উঠতে উঠতে। তো আজকে যেহেতু মুই উঠি গেছুং তো ভাবলুম মুইও করং মার সঙ্গে, তাতে মারও অল্প হেল্প হবে। আর আসঙ্গে তো বা কয়েকটা দিন, যে দুইটা দিন আসং করি না না। তো ওই সকালে উঠিয়ে মুই মানে কি বাসি ঝাড় টাড় যা দেওয়া ছিল সব দেওয়া কমপ্লিট করার পর মুই মাক করলুম আজকার বাসনগুলো মুই মাজুং, এগুলা তো বাসি বাসন। আর মায়ে যে এটা দুইটা কড়াই আনি তোল, আসলে দিদি ঘর আসছে তো আমার বাড়ি, তো তার জন্য রান্না বান্নাটা একটু বেশি পরিমাণের হবার লাগছে, তার জন্য দুইটা কড়াইয়ে লাগিল লাগছে আর কি, যেহেতু আত্মীয় থাকলে তো জানেনই। তো সকাল সকাল মোর সব কাজ ওই পাশে কমপ্লিট হয়ে গেল। আর মা এই পাশে চা বানাইল আর কি। আর মুই তো চা খাং না, কিন্তু যেহেতু আজি খুব ঠান্ডা তার জন্য অল্প চা খাসুং। আর অল্প চা খায়া মোর কি হয়েছে বাপরে বাপ, মোর না জিভটাই পড়া গেছে, কারণ যেহেতু মোর চা খাওয়া অভ্যেস নাই। আর আজকে হঠাৎ করে চা খাসুং তো, আর মানে ওই আর কি আছে না যে চা কখন ঠান্ডা হবে তারপর খাইম, ওই ধৈর্যটা আবার মোর নাই।
মোর মানে চা ঠান্ডা না হওয়ার আগতেই মুখত দিছুং আর জিভটা না পড়া গেছে, আর কেমন কেমন যেন লাগিল লাগছে। আর অন্য দিনে থাকি না আজকে ঠান্ডাটা না প্রচুর ঠান্ডা, মানে এত ঠান্ডা। কালকা যেরকম মানে ঠান্ডা হচ্ছে, কালকা তো রোদ উঠছিল, আজকে আবার রোদও উঠে নেই। সারা দিনটা যে কীরকমভাবে গেল মুই তো টেরেই পারলুম না। মানে বেলা যদিও বারোটাও বাজে তাও মনে হবার লাগছে যে সকাল ছয়টা বাজে, মানে এরকম পরিস্থিতি। আর এত ঠান্ডা যে ঠান্ডাত কাজ করাও মুশকিল, জল পানি নাড়া তো মানে দূরের কথা, জল নাড়লে তো মনে হবা হচ্ছে মুই যেন মানে ইসেত আসং বরফের উপরত, মানে এরকম মানে ভাবুক এত পরিমাণে ঠান্ডা। তো মা ওই পাশে রান্না বসে দিছে, তো মুই কলুম যে দে এই শাকসবজিগুলো মুই কাটি দেন, তাতেও অল্প হেল্প হবে মার। আর তার জন্যে মুই এই শাকসবজিগুলো নিয়ে বসছুম, আর এগুলো মোর প্রায় কাটা শেষ। তো এগুলো কাটার পরে আরও অন্য অন্য শাকসবজি আছে, যেহেতু দিদি ঘর আছে, তোমরা তো মুই কলুমই যে দিদি ঘর আছে। আর এই পাশে কিন্তু মা মোক আরও এসে আনি দিছিল আলু, যে এই আলুগুলোরও সবজি বানাবে, তার জন্য এই আলুগুলোও মুই কাটলুম। আর মা ওই যে স্নান করছে তাড়াহুড়ো করে, যেহেতু দিদি ঘর আছে তাড়াতাড়ি রান্না করির লাগবে। মা কিন্তু আর কাপড়গুলো এটা মানে আর কি শুকিয়ে দেওয়ার আসির টাইম পায় নাই, তার জন্য কাপড়গুলো মুইয়ে শুকিয়ে দিবার আর কি আসলুম। আর আসিয়ে দেখো বাপরে বাপ, দেখো জমির এদিক কি কুয়াশা। আর মুখ দেখছেন তো একটা কানের দুল আছে একটা কানের দুল নেই, মানে একটা কানের দুল যে মুই কোটে হারে ফেলাছুং মুই নিজেও জানুং না। আর মার এই পাশে রান্না বান্না প্রায় কমপ্লিটের দিকে। আর মুই যে আমার শাক বাড়ি থেকে ধনে পাতা নিয়ে আসলুম আর কি, মা কোল নিয়ে আসিবার। আর ওটা আমারই শাক বাড়ি, ওই যে গ্রামের বাড়ি, টাটকা টাটকা সব জিনিসপত্র পাওয়া যায়, তোমরা তো জানেনই গ্রামত থাকার একটা আলাদাই মজা, সব জিনিসই টাটকা টাটকা, শহরের মতো আর ওইরকম বাসি জিনিস বা ফ্রিজের জিনিস খাওয়ার লাগে না। আর এই পাশে মা মোক কবার লাগছে যে রান্না বান্না তো প্রায় হয়েই গেছে, তুই এগুলো রেডি কর, রেডি করে পর দিদি ঘরক দেখা। তো ওমরা আসি পুরা খাওয়া দাওয়া করে নিচ্ছে, কিন্তু মোর video করার কথা আর মনে ছিল না। তারপর আমারও খাওয়া দাওয়া শেষ। আর এই যে ভাড়া বাসনগুলো মুই এলা এলা গোটো করে লাগছুম, এগুলো এলা যা মাজি ফেলাম আর কি, যেহেতু আর কোনো ইসে নেই, খাওয়া দাওয়া প্রায় তো শেষের দিকে। আর এই যে বাসনগুলো মাজির আসলো, মা কইল যে মুই মাজিন লাগবে নাকি মোক, তো মুই কইলুম যে না তোক আর লাগবে না, মোর একলাই হইয়া যাবে এই কয়টা বাসনই। তো তারপর মোর বাসন মাজা শেষ।
হ্যাঁ, বাড়িতে কি দিয়ে খাইয়াচ্ছিস? ফর্ম হারে গেছে এখানেতে
মানে
ব্রয়লার মাংস বাবা এখানে আগুন তাপাবা। ইস, মামা কই? মামা কোথায়? মামা ওই যে মামা ওখানে দেখছো? মিমি কই? মামা মিমি, মিমি ওই যে মিমি।
নাইরা।
ওটা কি ঠান্ডা। মুই রেডি হয়ে গেলাম, মুই এলা যাম বাজার। আর বাজার যাম কি কি আনিবার হইলে তোমার সঙ্গে শেয়ার করি। মা চিরন্দা রেডি হবা হচ্ছে, চিরন্দা মানে মোর যাইবো। দেখো যে মুই বাজার যা কি কি করং। আর ফার্স্ট টাইম আজ মুই বাজার করে যাসং, তো মোক তো সেই একদম খুশি লাগি দিচ্ছে। আর বাজার যাওয়ার একটা কারণ আছে, তো চলো বাজারটা যাওয়া যাক, তারপর সবগুলো তোমার সঙ্গে শেয়ার করি। টাটা।
আসলে বাজার যাওয়ার একটাই কারণ, কারণ আমরা ঠিক করছি আজকে বাড়ির পিকনিক হবে। আর পিকনিকত কী কী থাকবে সেই রেসিপিগুলো তো তোমরা তোমার সঙ্গে শেয়ার করিমে। তো চলো বাজার যাওয়া যাক। আর বাজার আসি প্রথমে আমরা এই যে যেগুলো জিনিস আর কি আমাকে লাগবে ওই জিনিসগুলো নিবার লাগছে, যেহেতু আজকে ফ্রাইড রাইস হবে বাড়িতে। আর এই পাশে মুই এটা দাঁড়িয়ে আসং, আর চিরন্দা বাজার করে লাগছে। চিরন্দা মানে মোর দিদির হাজবেন্ড, যাক মুই দাদা করে দেখাং। আসলে আমার সম্পর্কটা ভাই বোনের মতনই, ওই শালি জিজুর মতো আমার সম্পর্কটা না হয়, আমরা একদম ভাই বোনের মতোই। তার জন্য মুই ওকে দাদা খাও না মোক বনু কয়, বাস সিম্পল। বাজার করি আমরা সোজা বাড়ি চলে আসলাম। আর দেখা হচ্ছে পরের।